আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। খুব লোভনীয় একটা রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। শালগম। ছোট বড় অনেকেই কিন্তু শালগম খেতে পছন্দ করেন না, অনেকেরই ভালো লাগে না। আমি মনে করবো আমার এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করবেন, ইনশাল্লাহ হয়তো আপনাদের ভালো লেগে যাবে। এখানে আমি লাল শালগম নিয়েছি। আসলে সবসময় কিন্তু সবুজ শালগম খাওয়া হয়, কখনো কিন্তু আমার লাল শালগম খাওয়া হয়নি। তো আমি ভাবতাম যে লাল শালগম তেমন একটা মজা হবে না, বাট রান্না করার পর বুঝতে পারলাম যে এটা কতটা লোভনীয় এবং কতটা সুস্বাদু। তো আমি শালগমগুলোকে কেটে নিয়েছি। আসলে আমরা যখন সবুজ শালগম মানে কাটি সেটা কেমন জানি মূলার মতো একটা আঁশ আঁশ হয়, বাট লাল শালগমটা কিন্তু আমি একটা জিনিস ফলো করলাম, সেটা হলো পুরোপুরি মনে হয় যেন আলুর মতো, মানে এরকমই, আর খুবই কিন্তু টেস্টি হয়, সবুজ শালগমের মতো না যতটা আমি মনে করি। তো যাই হোক, এদিকে আমি সরিষার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমি গরুর মাংস দিয়ে আজকে কিন্তু লাল শালগম রান্না করে আপনাদেরকে দেখাবো, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। দিয়ে দিলাম আমি জিরা ধনিয়া পেস্ট, আর দিয়ে দিলাম এখানে এলাচ। এলাচ 3 থেকে 4টা আমি এলাচ ইউজ করেছি। তো এখন এগুলোকে আমি খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম তালা শুকনো মরিচ। আর তালা শুকনো মরিচের গুঁড়াটা দিলে কি ফ্লেভারটা ভালো আসে, খেতে খুবই ভালো লাগে, ঘ্রাণটা খুব সুন্দর হয়। তো এখন আমি দিয়ে দিলাম এখানে গরম মশলা। আর গরম মশলার গুঁড়াটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি, যেহেতু গরুর মাংস রান্না করবো, আর গরুর মাংস সাথে আসলে গরম মশলাটা না দিলে কিন্তু ভালো লাগে না। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আর মরিচের গুঁড়াটা কিন্তু আমি এখানে 1 চামচ ইউজ করেছি, যেহেতু এখানে আমি শুকনো মরিচের গুঁড়াটা ইউজ করেছি, পরবর্তীতে আবার কাঁচা মরিচ ইউজ করা হবে, সেক্ষেত্রে কিন্তু আমি একটু কমই দিয়েছি। তো আপনারা যদি চান তো এখানে বেশি দিতে পারেন, তাতেও কোনো সমস্যা না। আর বাসায় বাচ্চারা থাকলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এসব কিছু একটু মেনটেন করে চলা লাগে। তো এখন আমি এগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। তো মোটামুটি কিন্তু আমার অনেকটা কষানো হয়ে গেছে, অলরেডি আপনারা দেখেছেন যে এখানে তেল উঠে গেছে। সো এখন আমি গরুর মাংসটা দিয়ে দিচ্ছি। আর গরুর মাংসটা দিয়ে কিন্তু আমি খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি, যেহেতু গরুর মাংস আর এটা একটু ভালো করে সিদ্ধ করতে হয়, আর ভালো করে সিদ্ধ না করলে কিন্তু ভালো লাগে না। আর আরেকটা ক্ষেত্রে এটা যখন হাফ সিদ্ধ হবে তখনই কিন্তু আমি এখানে শালগমটা দিয়ে দেবো, যেহেতু শালগমটা শক্ত জাতীয়, আলু থেকেও কিন্তু একটু শক্ত হয় এটা আমাদের। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দেবো। আর মিনিমাম আমি এটাকে 10 মিনিট কষিয়ে নেবো। এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করবো না, এই জন্য যে গরুর মাংস বলেন মুরগির মাংস বলেন এইগুলোতে আসলে কষানোর সময় কোনো পানি দেওয়া লাগে না, পানি দিলে কিন্তু টেস্টটা ভালো আসে না। সেজন্য তো আপনারা দেখলেন যে 10 মিনিট পরে আমি যখন ঢাকনাটা উল্টিয়ে দেখলাম এখানে কিন্তু অনেকটাই পানি বের হয়ে গেছে। তো এই পানির মধ্যেই কিন্তু আমি আরও ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নেব। এখানে কিন্তু অনেকটাই কিন্তু আমার কষে গেছে। তো আর একটু কষালে কি মানে ভালো হবে, যখন তেলটা আর একটু উপরে উপরে উঠবে। তো আমার কিন্তু মোটামুটি কষানো শেষ। এই পর্যায়ে আমি শালগমগুলোকে দিয়ে দিচ্ছি। আর আপনারা দেখেন যে আমি কত বড় বড় করে শালগম কেটেছি। আসলে আমরা তো রাঙামাটির মানুষ, তো রাঙামাটির মানুষেরা কিন্তু বড় বড় পিস করে কিন্তু তরকারি খাওয়া কিন্তু খুবই পছন্দ করে। তো সেই জন্য আমি কিন্তু অনেক বড় করে কেটেছি। আপনারা যদি এটাকে ছোটো করে কাটতে চান তা তো কোনো সমস্যা নেই, বাট খেয়াল রাখবেন বড় করে দিলে কিন্তু ভালো লাগে, খেতেও ভালো লাগে বা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো যাই হোক, একটু ফান করে নিলাম। তো এদিকে আমি খুব ভালো করে কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি, খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাংস এবং শালগম দুটো যেন একসাথে মিশে যায়। তো অনেকে কিন্তু আসলে এটাকে শালগম বলে। আমি আসলে আমাদের রাঙামাটির বাসায় কিন্তু আমরা এটাকে শালগম বলি। আবার এখানে কিন্তু ঢাকায় যেহেতু থাকি, ঢাকায় সবাই কিন্তু শালগম বলে। যাই হোক, যে যেটাই বলে সমস্যা না, এক এক দেশের এক এক নাম। তো এখন কিন্তু আমি দেখলাম যে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। তো এখন আবার আমি 5 মিনিট পর ঢাকনাটা নিয়ে ফেললাম। দেখুন কতটা কষে গেছে, অলরেডি অনেকটাই কিন্তু কষে গেছে। আর শালগম আর হচ্ছে গরুর মাংস দুটো কিন্তু একসাথে মাশাআল্লাহ খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি আমি। এরপর যে আর একটু ভালো করে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এতটাই ধোঁয়া হচ্ছে, আসলে ধোঁয়ার জন্য কিন্তু প্রকৃত কালারটা অনেক সময় কিন্তু দেখা যায় না। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটো। টমেটো কিন্তু আমি কাঁচা টমেটো এখানে ইউজ করছি। আসলে আপনারা একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করেন। তো এখানে কিন্তু কাঁচা টমেটোটা ইউজ করতে চেষ্টা করবেন। আর এটা এতটাই টেস্টি করে আসলে রান্না না করলে তখনই বুঝতে পারবেন না। যেহেতু আমি রান্না করেছি আর আমি খেয়েছি, খাওয়ার পরে কিন্তু আমি ভয়েস দিচ্ছি, সেজন্য আমি বললাম যে এটা খুবই টেস্ট, মানে বারে একটু চুকা চুকা লাগে, খুবই ভালো লাগে। তো এই পর্যায়ে আমি এখানে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর মোটামুটি আমার কিন্তু অনেকটা হাফ সিদ্ধ হয়ে গেছে। শালগম আর হচ্ছে আপনার গরুর মাংস দুটো হাফ সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে 1 গ্লাস পানি ইউজ করব। বেশি পানি দেবো না, কেননা বেশি পানি দিলে এটা আসলে ভালো লাগবে না। সেই জন্য আমি গ্লাসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার 1 গ্লাস পানি আমি এখানে ইউজ করলাম। তো এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। অলরেডি আসলে কালারটা এতটাই সুন্দর আসছে যে খুবই ভালো লাগতেছে দেখতে। তো যাই হোক, হ্যাঁ, একবার হলে আপনারা এইভাবে শালগম দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করে খাবেন। আমরা কিন্তু ম্যাক্সিমাম সময় কিন্তু শালগমটা আমরা মাছ দিয়ে রান্না করে খাই বা সবজির সাথে আমরা খাই, বাট গরুর মাংস দিয়েও কিন্তু ট্রাই করা যায়, আবার মুরগির মাংস দিয়েও ট্রাই করা যায়, এটা কোনো সমস্যা না। তো আমি গরুর মাংস দিয়ে ট্রাই করে দেখলাম, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। সো আপনারাও একবার হলেও ট্রাই করবেন। তো আমার মোটামুটি কিন্তু শালগমটা হয়ে গেছে, আমি আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই তো মোটামুটি একদম আমি আরেকটা ভেঙে দেখেছি, দেখুন যে শালগমটা একদম একেবারে পারফেক্টলি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো কাঁচামরিচ। আর কাঁচামরিচটা আসলে লাস্টে এই জন্য দিচ্ছি যে একটা ফ্লেভারের জন্য, যাতে একেবারে ঝালটা বাহির না হয়। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে কিন্তু আমি নেড়ে চেড়ে কিন্তু এটাকে আমি রেস্টে রেখে দেবো। তো রেস্টে রাখার পর কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে। এই তো মোটামুটি কিন্তু আমার রান্নাটা একেবারে শেষ। খুব অল্প সময়ে কিন্তু আমি আপনাদেরকে শালগমটা রান্না করে দেখেছি। ছোট বড় অনেকেই পছন্দ করবে, যারা শালগম খেতে পছন্দ করে না, গরুর মাংসের সাথে বুঝতেই পারতেছেন যে ফাঁকিবাজি রান্না, আলুর বদলে শালগম। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। প্রিয় আপুরা এবং ভাইয়েরা, অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন যে আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে, শালগম দিয়ে গরুর মাংস আর কালারটা কতটাই লোভনীয় হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।